হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত শাহ আশরাফ আলী থানবী রহমাতুল্লাহ আলাই উনি লিখছেন ওনার কিতাবে রেফারেন্স সহ বলতেছি এক আল্লাহর বান্দা কৃষক স্ত্রীকে খালি পিটে খালি মারে এই এটা হলো না এই ওটা হলো না এই ওটা হলো না এখন তো মেয়েদের কাজ নাই পেপার পত্রিকায় লেখছে অধিক সুখে মেয়েরা এখন অসুখ অধিক সুখে এখন মেয়েরা অসুখ আমাদের মা খালাদেরকে দেখেছি পানি কূপের থেকে উঠানো লাগছে তাই না তখন টিউবওয়েল বাড়ি বাড়িতে ছিল না এরপরে আবার চোত মাসে সব কূপে পানিও থাকতো না আর এক বাড়ি থেকে নিয়ে আসা লাগতো ওটা ভুলে গেছেন তো আপনারা টেক্সাইডে দেয়া কূপের কথা ভুলে গেছেন মোহতারাম হাজির শুধু কি তাই ম্যাক্সিমাম বাড়ি ছিল কাঁচা ঘর ডোয়াগুলা মাজা লাগতো লেপা লাগতো এই কাজটা ওনারা করতেন তখন এত উন্নত মানের ওয়াশিং পাউডার এত উন্নত মানের সাবান এগুলি ছিল না কি করা লাগতো খার দিয়া কাকা পরিষ্কার করা লাগত মনে পড়ে কি আপনাদের ভুলে যান নাই তো বেশি সুখে এরপরে কি করা লাগতো এই রাইস মিল যত্রতত্র ছিল না এই তিন গ্রামের মানুষ এক জায়গায় রাইস পিলে চাউল ই করে নিয়ে আসা লাগতো তখন বাড়া বাক্ত ঢেকিতে চাউল মারাই কি ধান মারাই করে চাউল বের করে খাবারের ব্যবস্থা করত। এরপরে এরপরে মরিচ বলেন হলুদ বলেন এগুলি তো নিজ হাতে পাতায় পেশা লাগতো এরপরে জ্বালানির জন্য তখন গ্যাস গ্যাস তখন বাইরেও ছিল না পেটেও ছিল না কি বলেন আপনারা গ্যাস তো বাইরেও ছিল না পেটেও ছিল না এত ট্যাবলেট ট্যাবলেট খাওয়া লাগে নাই এখন তো বাংলাদেশে মাটির নিচে আর কি গ্যাস বাঙালির পেটে তার সেই বেশি গ্যাস এত বেশি গ্যাস মোহতারাম হাসিন এখন গরিবের ঘরে ভ্যান চালায় তারপরেও দেখবেন সিলিন্ডার আছে ঠিক বললাম এখন ভাত জন্য রাইস কুকার এরপরে মাসলা পিসার জন্য ব্যালেন্ডার অনেক সুবিধা আছে আমরা আমাদের মা ফুপিদেরকে যেটা দেখেছি অনেক কষ্ট করেছেন তো ওই ভদ্রলোক তো তখনকার তো এসে একটু খাবার দিতে দেরি হলে আঘাত করত। তো একদিন আল্লাহর বান্দি জোর করে বলছে যে তুমি আমাকে ভাবে আঘাত করো কেন আমি তো কষ্ট করেই তোমার সব কিছু এই যে গরুগুলা ঠিক করা লাগে এই যে ওর ময়লাগুলা পরিষ্কার করা লাগে পানি দিতে হয় চারিতে এরপরে রান্না করা লাগে তাই একটু দেরি হয়েছে তুমি কাজ করো আমিও তো কাজ করি ওই লোকটা তখন বেগে উঠে বলে তুই কি কাজ করস আগামীকালকে আমারটা তুই করবি তোর আমি করবো বলে ফেলছে তুই কি কাজ করস বাসায় থেকে তুই বলছে ঠিক আছে আলহামদুলিল্লাহ আমি রাজা পরের দিন আবার ওই আল্লাহর বান্দার কাজ ছিল হলো পাটের ক্ষেত নিরানি পাটের ক্ষেত নিরানি পরের দিন ওই আল্লাহর কৃষকের বান্দার কাজ বলতেছি আজকে তুই ক্ষেত নিরাবি ঠিক উনি মহিলা মুস্কি মুস্কি হাসতেছেন হাকিমুল মুতানবী রহমাতুল্লাহ লেখছেন যে পাট খেত নিরানি তো কিছু কিছু জানি কিন্তু রান্না করা তো তুমি কিছুই জানো না তো দেখা যাক আজকে কি হয় বাচ্চা তিন চারটে আছে এখন না স্লোগান উঠছে দুটি সন্তানের অধিক নয় একটি হলে কথা বলেন না কেন এখন স্লোগান হলো দুটি সন্তানের অধিক নয় একটি হলে ভালো হয় এই স্লোগান দিয়ে এখন কি হয়েছে তা জানেন রব দিতে চাইলেন তিন চারটা আজকের দেশের শিক্ষিত লোকেরা স্লোগান শিখাই কয় না দুইটার বেশি না একটা হলে ভালো হয় রব্বুল আলমিন সিস্টেম করে দিলেন ঠিক আছে তাহলে তোর দাও না আমার দাও না কি এমনি কথার কথা বলতেছি কই তুই তো দুইটা চালি একটা চাস আমি কয়ে একটা দিতে চাই তুই যেহেতু নিতে চাস না তাহলে তোরে দুইটাও দিলাম না দেড়টা দিলাম দেড়টা বুঝলেন নাকি একটা সুস্থ আর একটা প্রতিবন্ধী অর্ধেক বুঝে এখন দেড়ডা বুঝে এখন তিনটা নিবি না জানা তোর দিলাম একটা তো সুস্থ দিলাম আর একটা প্রতিবন্ধী দিলাম এই এক প্রতিবন্ধীর পিছনে এমন মেহনত করবি দশ বাচ্চা লালন করার কাজ একটাতেই বারোটা বাজায় দেবে রব চাইলেন একটা তো বিচাও একটা রব দেখা দিলেন আজ আমাদের দাদি আমাদের নানি আমাদের মা চাচি তারা তো ক্যালোরি যুক্ত খাবার পায় নাই কই তখন তো প্রতিবন্ধী এত ছিল না এখন তো বাচ্চা হবার আগেই টেস্ট এরপরে চেক এরপরে চেক এরপরে মেডিকেটেড খাবার এরপরে আবার ডাক্তার দেখানো এরপরে আবার সিজার এরপরে প্রতিবন্ধী কেন এখন তো অনেক উন্নত খাবার প্রতিবন্ধী কেন রবের সাথে ভাব দেখাইলে তাদের অভাব কোনোদিন ফুরায় না তাদের অভাব কখনোই ফুরায় না তখন অনেকগুলি বাচ্চা ওই আল্লাহর মান্দার আমি সেই পাবনায় গেছি ওয়াস করতে তো এমপি সাহেবের বাস ছেলে আসছে এসে আমার সাথে সাক্ষাৎ করতেছে আমি আগের থেকে চিনি আমি জীবনের প্রথম সার্ভিস আমার পাবনাতে তা আমি বললাম আপনার আব্বা কেমন আছেন কে ভালো আছে আমি বললাম আপনারা যদি কয় ভাই বোন কয় আট নয়টা আমি বললাম ও তাইলে এই ফ্যামিলি প্ল্যানের যত গল্প সব হুজুরদের ঘাড়ের উপরে চাপান আপনারা না নয় জন আপনার তো এমপি সাহেব মন্ত্রী আপনার বাবা ছিল নয়দা করছে ফ্যামিলি প্ল্যানের লোক ওখানে যায় না হাইসে দিছে উনি তো আগে লোক বেশি বাচ্চা কাচ্চা বেশি হইতো মহতারাম হাজিরিন এখন হচ্ছে কি সকালবেলায় এই মহিলা কাজ পাচনটা নিয়ে চলে গেছে পাত খেতে তো যাই হোক কিছুটা তো পারছে কিছুটা হলেও তো পারছে এই আল্লাহর বান্দা গরুর চারিতে পানি দিবে নাকি গরুটা বাইরে নিয়ে বাঁধবে নাকি বাচ্চা যে ওইখানে একটা পায়খানা করছে ওইটা পরিষ্কার করবে ওই যে ওইখানে একটা কানতেছে পানির জন্য ওকে পানি দিবে নাকি রান্নাই করবে রান্না করা শুরু করছে তখন তো গ্যাস সিলিন্ডার না ওই তো জাবা জুবা দিয়ে রান্না ধোয়া যখন শুরু হয়েছে চোখ লাল মনে হয় মাদার ঘুরে আসছে চোখ লাল হয়ে গেছে রান্না ভাত তো ভাত হয় নাই খিচুড়িও হয় নাই অর্ধেক সিদ্ধ হয়েছে অর্ধেক সিদ্ধ হয় নাই তরকারির কাছেই যাইতে পারে নাই বাচ্চা দুইটা থাবড়ায় ওখানে কান ফাটায় দিয়ে রাখছে গরু পিটাইতে পিটাইতে ঠ্যাং একটা ভেঙ্গে দিয়ে রাখছে দুপুরের সময় আল্লাহর বান্দি ভাব নিয়ে আসছে এসে বলে কই খাবার দাবার কই রেডি আছে তো খাবার দাবার কই রেডি আছে তো আল্লাহর বান্দা তখন ফেল ফেল করে স্ত্রী চেহারার দিকে তাকায় বলে ওগো আসলে তুমিও অনেক কাজ করো সরি আর আর তোমাকে কোনোদিন বকা দিতে যাব না তুমি যে এত কাজ করো আমার তো একটা কাজ ছিল আজকে সেটা হলো ক্যাকি তোমার কত কাজ গরু ঠিক করো এটা পরিষ্কার করো ওটা পরিষ্কার করো রান্না করো সন্তানদেরকে দেখো এই কাজ করে সেই কাজ করো মা বন্ধের অনেক কাজ